কাজ রেখে কেন জানি আমি বসে থাকতে পারি না। এতগুলো মাছ নিয়ে আসছে সকালবেলা, নাস্তা বানানো শেষ করছি, এর মধ্যেই নিয়ে আসছে। এখন আমি নাস্তা করব কি, আগেই চলে আসছি মাছ কাটার জন্য। মাছ কাটতে কাটতে তো আমার ক্ষুধা লেগে গেছে, কিন্তু নাস্তা তো আর করতে পারতেছি না। ঘরের সব কাজে আমি পারদর্শী হলেও মাছ কাটার পরে আমি কেন জানি কিছু খেতে পারি না। আমার কাছে মনে হয় মাছের গন্ধটা হাতে লেগে থাকে, দুই তিন ঘন্টাও যেতে চায় না, এমনই একটা, মানে যতই সাবান দিয়ে হাত ধুই। তো আজকে ক্ষুধা পেটেই আমাকে কাজ করতে হলো। আর এইদিকে এই যে মাছ রান্না বসিয়ে দিয়েছি, এদিকে মুরগি রান্না করব। তো অল্প একটু গোস্ত আছে, সাথে বেশি চামড়া হাড্ডি গুড্ডি আছে, তো চামড়াগুলো আলাদা আলুর সাথে ভেজে নিচ্ছি। আর মাছ দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করব, যেহেতু তাজা মাছ একটু ভুনা ভুনাই খাবো। তো এই যে মাছ আমি ভেজে তারপরে এখানে আবার আলাদা করে মশলা কষিয়ে নিচ্ছি, মানে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো আজকে আর কোনো রেসিপি শেয়ার করিনি, এমনি জাস্ট একটু একটু রান্না শেয়ার করলাম। সব সময় রেসিপি শেয়ার করতে অত বেশি ভালোও লাগে না। তো আজকে দুপুরে কি কি রান্না করেছিলাম, এখানে ছোট আলু দিয়ে করলা দিয়ে ভাজি করেছিলাম, আর টমেটো দিয়ে মাছের ঝোল করেছিলাম। এই তো মাছের ঝোল, মানে বেশি ঝোল রাখিনি, অল্প অল্প ঝোল রেখে মাছটা ভুনা করেছিলাম। আর এখানে মুরগির গোস্ত আলু দিয়ে ভুনা করেছিলাম, গোসের থেকে বেশি হাড্ডি গুড্ডি চামড়াই ছিল। তো আজকে তিনটা রান্নাই অনেক বেশি মজার ছিল, সবই ভুনা ভুনা টাইপের, মানে ভাজা ভুজি টাইপের তরকারি ছিল। আর সাথে এখানে ভাত রান্না হয়ে গিয়েছে। আর এখন বিকেলবেলা এখানে আপু নিয়ে এসেছিল একটা বড় সাইজের মুরগি চিকেন ফ্রাই বানানোর জন্য। তো আমি কেটে কুটে দিয়েছি, আপু এখানে সমস্ত মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করতেছে। মুরগিটা অনেক বেশি বড় ছিল, মানে তিন কেজির মতো। তো এই ভিডিওটা কিন্তু গতকালকে ছিল, আমি আজকে এটা মানে এখানে অ্যাড করে দিছি। তারপর গোলমরিচ দিয়ে দিল, আর দিয়ে দিল দুই তিনটা লেবু চিপে, তারপর ম্যারিনেট করে রাখলো। আর আমরা চলে আসলাম ছাদে, আর আমার আমি। এত সুন্দর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ। তারপরে আপু তো দেখি চিকেন ফ্রাই করে ফেলেছে, এই যে চার পিস আগেই আরহামকে দিল। আরহাম অনেক বেশি পছন্দ করে চিকেন ফ্রাই, মানে চিকেনের যে কোনো আইটেম, শুধু চিকেন রান্না বাদে। গরুর গোশটা তেমন একটা খেতে চায় না, কারণ ওটা দাঁতের মধ্যে বিঁধে, এর জন্য তেমন একটা খেতে চায় না। আর এখানে আপু কিন্তু আরও অনেক চিকেন মানে করতেছে, এখানে অনেকগুলো চিকেন আছে আরও ভাজতেছে, আর কিছু কিছু ওই যে ম্যারিনেট করে রেখেছিল সেগুলো ময়দার সাথে মাখাচ্ছে। সরি ময়দা না, মানে আজকে আটা আর সাথে কর্নফ্লাওয়ার দিয়েছিল, তো এগুলোর সাথে ভেজে নিল। আচ্ছা আমার না কথা বলতে বলতে কেন জানি মাঝে মাঝে আটকে যায় কথা, কেমন যেন একটা বলতে গেলে অন্যটা বের হয়ে যায়। তো আরহাম তো অনেক বেশি খুশি, সাথে ওর বাবাও ওর সাথে বসে খাচ্ছে। তবে ওর বাবা এত বেশি চিকেন ফ্রাই পছন্দ করে না। তো আমি জিজ্ঞেস করতেছিলাম কেমন লাগে, সে বলতেছিল ভালো লাগে না। তা আমি বললাম যে তাহলে রেখে দেন না ভালো লাগলে। আমি আর আরহাম হচ্ছে একই রকম, মানে আমাদের কাছে এইরকম নাস্তা অনেক ভালো লাগে। তো বাসায় তো আমরা সাত আটজন মানুষ, তো সবার এক একজনের তিন চার পিস করে হয়েছে, মানে অনেক বড় একটা মুরগি ছিল। তো এই যে আমি এখন আমারটা নিয়ে নিলাম, নিয়ে আমি রুমে চলে আসলাম। আমি আবার সব কিছুই কেন জানি না নিয়ে রুমে চলে আসি, আমার এই অভ্যাসটা একটু বাজে বলতে পারেন, কেন জানি সবার সামনে খেতে আমার লজ্জা লাগে এখনও আমাদের বাসাতে। তো আমি এই যে রুমে নিয়ে আসলাম, তারপরে আমি খেয়ে এখন চলে আসলাম বাহিরে। আর এখানে এসে দেখছি এত সুন্দর একটা কালো বিড়াল, সাথে একটা সাদা বিড়ালও ছিল। তবে কালো বিড়ালটা এত বেশি কিউট লাগতেছিল।
আর এই যে আমার মাস্তান ছেলে মাশাআল্লাহ, সে সব জায়গায় মাস্তানি করে, সবাইকে শাসন করে বেড়ায়, মানে এখনই। আর তাকে তো শাসন করি আমি, সে যে বাচ্চাকেই দেখবে সেই বাচ্চাকে কিছু না কিছু শেখানোর চেষ্টা করতে থাকে, মানে আমার ছেলে। আর আজকের ওয়েদারটা তো শুরুতেই বলছিলাম অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, কি সুন্দর ওয়েদার তাই না? আর আমাদের বাসার সামনে এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে। পাশেই হচ্ছে নদী, আর এইখানে ছেলে বাচ্চাগুলো ফুটবল খেলে, অনেক মেয়ে বাচ্চারা এখানে খেলাধুলা করে, খুব ভালো লাগে। এই যে কি সুন্দর করে খেলা করতেছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন অনেক বেশি ধন্যবাদ।